রয়্যাল এনফিল্ড শোরুম দীপ মোটরসের শুভ উদ্বোধন। আজ সকালে নওদা থানার আমতলা কলেজ রোডে একটি রয়্যাল এনফিল্ড বাইক শোরুমের ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন নওদার বিডিও দেবাশীষ সরকার। এলাকার মানুষের সুবিধার্থে এই প্রথম চালু হলো নওদার আমতলায় রয়্যাল এনফিল্ড বাইক শোরুম দীপ মোটরস। এখানে রয়্যাল এনফিল্ডের বিভিন্ন মডেলের বাইকের সঙ্গে থাকছে অত্যাধুনিক সার্ভিসিং সেন্টার। নওদা থেকে এসকে আফতাবের report, A B twenty four news.
Royal Enfield, Royal Enfield, Royal Enfield.
Royal এনফিল্ডের সেলফ সার্ভিস এবং স্পেয়ার্সের সুবিধা নিয়ে সমস্ত বাইক প্রেমীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ।
আমতলায় রয়্যাল এনফিল্ডের দ্বিতীয় শোরুম আমতলা রয়্যাল এনফিল্ড, আমতলা কলেজ রোড, হিরো শোরুমের কাছে, আমতলা, নওদা, মুর্শিদাবাদ। এবং থাকবে eight one four nine one nine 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 two seven.
আরও আকর্ষণীয় অফার।
রয়্যাল এনফিল্ড বাইক ক্রয় করুন বা বুকিং করুন আর পেয়ে যান প্রতিটি রয়্যাল এনফিল্ড বাইকের সাথে একটি আকর্ষণীয় উপহার, সাথে আরও আকর্ষণীয় ধামাকাদার। গন্তব্য যতই হোক কঠিন, রাস্তা যেমনই হোক উঁচু নিচু বা পাহাড়ি, পৌঁছে যান স্বাচ্ছন্দ্যে রয়্যাল এনফিল্ডের সাথে।
Everybody makes way for the bullet, Royal Enfield.
Comfortable performance, modern features and more power, Royal Enfield.
দুনিয়ার সবচেয়ে পাওয়ারফুল বাইকের মধ্যে সবার সব থেকে বেশি পছন্দ রয়্যাল এনফিল্ড।
এখানে রয়্যাল এনফিল্ডের একটা নতুন শোরুম খুলেছেন, সেটাতে আমি এসেছিলাম।
কেমন লাগলো দেখে?
না, দেখতে লাগার কিছু নেই, এ তো ভালো ব্যাপার। নতুন শোরুমের উদ্বোধন হচ্ছে, লোকে যেটা দূর থেকে কিনতে ওটা কাছে পাবে, এটা ঠিক আছে। কিন্তু আমার একটাই অনুরোধ, যখন বিক্রি করবে হেলমেটটা তো যেটা দিচ্ছে সেটা যেন ব্যবহার করে লোকে, সেটা যেন লোককে সচেতন করে। কারণ এখানে লোকজনের যা অভ্যাস দেখি আমি, কেউ হেলমেট বিনা
Royal Enfield, Royal Enfield, Royal Enfield.
Royal এনফিল্ডের সেলফ সার্ভিস এবং স্পেয়ার্সের সুবিধা নিয়ে সমস্ত বাইক প্রেমীদের জানাই
স্যার, আজকে আমাদের
Six fifty,
Shotgun six fifty.
আমতলায় নতুন রয়্যাল এনফিল্ডের শোরুমের উদ্বোধন করছি আমরা।
Royal Enfield new Hunter three fifty.
তো আমাদের হরিহরপাড়ার পরে এবার আমতলাতে হলো। আপনাদের এখানে সকল রকম সেলস এবং সার্ভিসের সুবিধা এখানে আপনারা পাবেন এবং আশেপাশের সবাইকে নিমন্ত্রিত থাকলো যে সবাই আসবেন এই শোরুমে এবং আপনাদের পছন্দের সমস্ত গাড়ি এখানে স্টকে থাকবে আমাদের।
এখানে মানুষ কতটা সুবিধা পাবে?
সমস্ত সেলস এবং সার্ভিস, স্পেয়ার পার্টস, সমস্ত সুবিধাই থাকবে।
রয়্যাল এনফিল্ড শোরুম দীপ মোটরসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সাদর।
রয়্যাল এনফিল্ড দীপ মোটরসে আসুন, কিনুন বা বুকিং করুন আর উপহার নিন পাওয়ারফুল বাইকে পাওয়ারফুল হেলমেট। এছাড়াও থাকছে আরও আকর্ষণীয় অফার।
রয়্যাল এনফিল্ড বাইক ক্রয় করুন বা বুকিং করুন আর পেয়ে যান প্রতিটি রয়্যাল এনফিল্ড বাইকের সাথে একটি আকর্ষণীয় উপহার, সাথে আরও আকর্ষণীয় ধামাকাদার অফার। যতই হোক কঠিন রাস্তা, যেমনই হোক উঁচু নিচু বা পাহাড়ি, পৌঁছে যান স্বাচ্ছন্দ্যে রয়্যাল এনফিল্ডের সাথে।
Everybody makes way for the Bullet, Royal Enfield.
Comfortable performance, modern features and more power, Royal Enfield.
দুনিয়ার সবচেয়ে পাওয়ারফুল বাইকের মধ্যে সবার সব থেকে বেশি পছন্দ রয়্যাল এনফিল্ড।
এর শোরুম দীপ মোটরসে থাকছে প্রতিটি রয়্যাল এনফিল্ড ক্রয়ে এবং বুকিংয়ে আকর্ষণীয় উপহার।
রয়্যাল এনফিল্ড বাইক ক্রয়ে দীপ মোটরসে রয়েছে প্রতিটি রয়্যাল এনফিল্ড বাইক ক্রয়ে সহজ ফাইন্যান্সের আকর্ষণীয় অফার সহ নানান অফার্স ও আকর্ষণীয় উপহার।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।